কথায় আছে কি জানেন, টাকা দিলে বাঘের চোখও মেলে, কিন্তু টাকা দিয়ে যে জিনিসগুলো কখনোই মেলে না, শিষ্টাচার, নৈতিকতা, সম্মান, চরিত্র বা ভালো চরিত্র, ধৈর্য এবং সাধারণ বিচার বুদ্ধি। এত সুন্দর এই পৃথিবীতে কেউ কারো আপন না। স্বার্থ ফুরিয়ে গেলেই তাই হয়ে যায় নিখোঁজ। যাকেই আপন ভাবা হয় সেই নেয় অন্যের খোঁজ। বিশ্বাস করেন, আজ পর্যন্ত যারা নিজের স্বামীকে ঠকিয়ে পর পুরুষের কাছে সুখ শান্তি খুঁজতে গিয়েছে, তারা কখনোই সুখের দেখা পায়নি, উল্টে বরং তারা ঠকেছে। বরং এভাবেই তারা স্বামীকে সুখের পথের দেখা দেখিয়ে দিয়ে গিয়েছে। মেয়েদেরকে কখনোই হালকাভাবে নেবেন না, কারণ মেয়েরা তার প্রিয় মানুষটি সম্পর্কে যত রকমের খোঁজ খবর রাখে, প্রিয় মানুষটির অজান্তেই প্রিয় মানুষটির সমস্ত খোঁজ খবর রাখে, সমস্ত বিষয়ে এতটাই খোঁজ খবর রাখে, তা কিন্তু একজন সাংবাদিকও এই দেশ সম্পর্কে খোঁজ খবর রাখে না। ঠিক তেমনই যোগ্যতা না থাকলে প্রত্যেকটা মানুষই মূল্যহীন। তাই প্রথমেই নিজেকে যোগ্য করে গড়ে তুলুন।
মানুষ ফুলের মতো সুন্দর, আবার কাটার মতো বিষাক্ত। নারী হয়ে বলছি, দিন শেষে স্বামী ছাড়া আপনার কেউ কিন্তু আর আপন না। কিন্তু পুরুষরা দেওয়ালে পিঠ ঠেকে না যাওয়া পর্যন্ত তার স্ত্রীর কদর বোঝে না।
জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা একা ফিরে আসা খুব কঠিন। বর্তমান যুগে সব থেকে সস্তা পরামর্শ, যেটা আপনি একজনের কাছে চাইবেন দশজন দিয়ে দিবে। সবচাইতে দামি হলো সাহায্য, যা আপনি দশজনের কাছে চাইবেন হয়তোবা একজন আপনাকে দিবে। তাই নিজেকে ভালোবাসুন, পরিশ্রম করুন, অহংকারকে বর্জন করুন। কিছু থাক আর না থাক, দামি গাড়ি বাড়ি সম্পদ যাই থাকুক না কেন, কিসের এত অহংকার আমাদের বলেন তো? কি নিয়ে এত অহংকার? হ্যাঁ, কবরে বাঁশ পচে যাওয়ার আগেই লাশ পচে যায়। কি নিয়ে এত মানুষ অহংকার করে? বউকে শত্রু মনে করেন? যে পুরুষ বউকে শত্রু মনে করে আর বাহিরের নারীকে বন্ধু মনে করে, তার সংসারে তার উপার্জনে বরকত আসে না, বরকত বরং কমতে থাকে। এমন মানসিকতার পুরুষের জীবনে উন্নতি হয় না। একটা কথা মনে রাখবেন, নিজের স্বামীর উন্নতি কেবল বউরাই চায়। গোলাপ এত সুন্দর, তবু গোলাপেরও কাঁটা আছে। মানুষ ফুলের মতো সুন্দর হলেও কিন্তু মানুষও হয় বিষাক্ত। সব সময় আমাদের চেষ্টা করা উচিত ভালো মানুষের পাশে থাকতে, ভালো পরিবেশে থাকতে, যেখানে আমাদের চিন্তা ভাবনা, মনোভাব এবং সিদ্ধান্ত হবে পরিপক্ক, শক্তিশালী এবং আশাবাদী। ভালো মানুষের পাশে থাকুন। ভালো মানুষ এক একজন প্রকৃত সম্পদ।